আসসালামু আলাইকুম সবাইকে। বাংলা ভাষার শব্দশ্রেণী এর যশোর বোর্ড 2023 সালের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, পায়ে হাঁটা পথ ধরে সোজা এগিয়ে চললাম। এখানে দেখো রয়েছে পথ, তো এই পথ একটা বিশেষ্য, বিশেষ্যের আগের শব্দটা কি হয়? বিশেষণ। তাহলে আমরা বলতে পারি দেখো বিশেষ্য এর আগের শব্দটা কি হবে? বিশেষণ। তাহলে এই হাঁটা কি হবে বলতো? এই হাঁটা কিন্তু হয়ে যাবে বিশেষণ। তারপরে দেখো দারুণ সুন্দর দেখতে, এখানে সুন্দর, সুন্দর মানে বিউটি, সুন্দর মানে কি বিউটি একটা বিশেষ্য, বিশেষ্যর আগের শব্দটা কি হয়? বিশেষণ। দেখো বিশেষ্য এর আগের শব্দটা কি হবে? বিশেষণ। তাহলে আমরা বলতে পারি দেখো এই দারুণ, এই দারুণ কিন্তু হয়ে যাবে বিশেষণ, কারণ সুন্দর একটা বিশেষ্য তার আগে বসেছে, তাহলে কি হবে? বিশেষণ বা অ্যাডজেক্টিভ। তারপরে দেখো সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, লাগিয়া বা জন্য একই কথা। তাহলে দেখো সুখের জন্য এ ঘর বাঁধিনু, তাহলে লাগিয়া বা জন্য, জন্য মানে কি ফর, ফর মানে কি প্রিপোজিশন, আর প্রিপোজিশনগুলো কিসের মধ্যে যাবে? অনুসর্গ এর মধ্যে যাবে। দেখো তাহলে আমাদের এখানে যে শব্দ বাক্যে অন্য কোনো শব্দের পরে বসে শব্দটিকে সম্পর্কিত করে কিংবা বিভক্তির মতো কাজ করে তাকে অনুসর্গ বলে। যেমন বিনা একটা প্রিপোজিশন, উইদাউট এর মতো কাজ করে, লাগিয়া বা জন্য একই কথা, ফর, অভিমুখে, বদলে, দিয়ে, তরে, এই সবগুলো কি প্রিপোজিশন বলতে পারি ইংরেজিতে, আর বাংলায় অনুসর্গ। তাহলে আমাদের এখানে সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, এটা কিন্তু লাগিয়া হয়ে যাবে অনুসর্গ। বুঝিয়াছিলাম মেয়েটির রূপ বড় আশ্চর্য, এখানে বুঝিয়াছিলাম অবশ্যই একটি ক্রিয়া, ক্রিয়া মানে কাজ। এখানে আরো কয়েকটি কাজ রয়েছে, দেখো গাইছি, নাচিতেছে, বুঝিলাম, এসে পড়বে, গেছিলাম, দেখিলাম, এই সবগুলো কিন্তু ক্রিয়া। তাহলে এখানে বুঝিয়াছিলাম হয়ে যাবে ক্রিয়া। সবাই রাঙামাটি যেতে চাইছে, এখানে সবাই কি হবে? দেখো এখানে রয়েছে সর্বনাম বা প্রোনাউন, নামের পরিবর্তে যেগুলো ব্যবহার করা হয়। আরও বেশ কয়েকটি প্রোনাউন হচ্ছে মোদের, সবাই, তুমি, কোথাও, তার, সে, আমি, এই সবগুলো কিন্তু প্রোনাউন অর্থাৎ সর্বনাম। তাহলে এখানে সবাই কি হয়ে যাবে? সর্বনাম। বিপদ কখনো একা আসে না, এখানে বিপদ কি হবে বলতো? বিপদ নিজেই কিন্তু একটা নাউন বা বিশেষ্য। দেখো বিপদ, বাতাস, হুকা, বাংলাদেশ, পহেলা বৈশাখ, রবীন্দ্রনাথ, তাজমহল, মিছিল, এই সবগুলো কি হবে? নাউন বা বিশেষ্য। তাহলে দেখো বিপদ কিন্তু বিশেষ্য। বেশ তবে তাই হবে, এখানে বেশ কি হবে? বেশ দেখো আবেগ শব্দ, এই আবেগ শব্দ আরও কয়েকটি আবেগ শব্দ রয়েছে, সাবাস, বাহ, সি সি, উহ, বেশ, এই হচ্ছে সেই বেশ। তারপরে দেখো বা, হে বন্ধু, এইগুলো কিন্তু আবেগ শব্দ। এখানে মূলত ভালোভাবে এর নিচে আন্ডারলাইন করা রয়েছে, তাহলে আমরা বলতে পারি দেখো ক্রিয়া বিশেষণ। এখানে এর মধ্যে ক্রিয়া বিশেষণ কোনটা হবে দেখো, সম্পন্ন হয়েছে একটা ক্রিয়া, তো এই সম্পন্ন হয়েছে কেমনভাবে? ভালোভাবে। দেখো কেমন দিয়ে প্রশ্ন করলে উত্তর আসে, তাহলে সেটা ক্রিয়া বিশেষণ বা অ্যাডভার্ব হবে। তাহলে এই ভালোভাবেটা হয়ে যাবে ক্রিয়া বিশেষণ বা অ্যাডভার্ব। তাহলে দেখো পথ একটা নাউন, নাউনের আগের শব্দটা হাঁটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ বা বিশেষণ। সুন্দর একটা নাউন, তার আগের শব্দ দারুণ, তাহলে সেটা হয়ে যাবে বিশেষণ বা অ্যাডজেক্টিভ। লাগিয়া বা জন্য, তাহলে এটা অনুসর্গ, অনুসর্গগুলো ইংরেজি প্রিপোজিশনের মতো কাজ করে, তাহলে এটা আমরা বলতে পারি অনুসর্গ। বুঝিয়াছিলাম, এটা অবশ্যই ক্রিয়া, তোমরা খুব সহজেই বুঝতে পারছো। সবাই, এই সবাই কিন্তু অনেকের নাম, নামের পরিবর্তে বসেছে সবাই, তাহলে এখানে সবাই হয়ে যাবে সর্বনাম। বিপদ, এই বিপদ কিন্তু বিশেষ্য। বেশ, এই বেশ কিন্তু আবেগ শব্দ। আর এখানে ভালোভাবে সম্পন্ন হয়েছে, কেমনভাবে? ভালোভাবে, কেমনের উত্তর আসছে, তাহলে এটা হবে ক্রিয়া বিশেষণ। আশা করি যশোর বোর্ড 2023 সালের সমাধান পর্বটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।